বেকারত্ব এই শব্দটি একটি অভিশাপ। যে দেশে বেকারত্বের হার যত বেশি, ওই দেশ পিছিয়ে যাবে তত বেশি। দিন দিন যত বেকারত্ব বাড়বে, সমাজে তত অপরাধমূলক কাজ বাড়বে। আর সমাজের অপরাধমূলক কাজগুলো থেকে যুব সমাজকে দূরে রাখতে চাইলে এই যুব সমাজের যে ঔষধ দরকার তা হলো কর্মসংস্থান। কর্মসংস্থান মানে এই নয় যে আপনি চাকরির পিছনে দৌড়াবেন। আমাদের এই বাংলাদেশে সরকারি ও বেসরকারিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা অনেক কম। তাহলে আপনার, আমার, আমাদের অভিভাবকদের বেকারত্ব সমস্যা সমাধানের জন্য যা করতে হবে তা হলো নিজেকে, নিজের সন্তানকে বা আত্মীয় স্বজনদের আত্মকর্মসংস্থানে হয়ে ওঠার জন্য অনুপ্রেরণা দিতে হবে। আত্মকর্মসংস্থান মানে নিজেই নিজের কর্মসংস্থান তৈরি করা ও অন্যের কর্মসংস্থানের ব্যবস্থা করা। আর এই আত্মকর্মসংস্থানে হয়ে ওঠার জন্য অনেকগুলো কর্মক্ষেত্রের মধ্যে অন্যতম একটি কর্মক্ষেত্র হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং। আর আমাদের এই mobile repair hospital B D training center দীর্ঘদিন যাবৎ অসংখ্য বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করে আসছে এই মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণ দিয়ে। অনেক ভাইয়েরা আমাদেরকে ফোন করে থাকেন এবং মেসেজ করে থাকেন যে আমাদের mobile repair hospital B D training সেন্টারে যদি কাজ শিখতে আসে তাহলে থাকা এবং খাওয়ার ব্যবস্থা কেমন এবং ক্লাসরুম কেমন। আজকে আমরা এই ভিডিওতে আমাদের প্রতিষ্ঠানের থাকা, খাওয়া, নামাজ এবং ক্লাসরুম সহ সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের মূল গেট। এই গেটে ঢোকার পরেই আমাদের প্রতিষ্ঠানের অফিস এবং হাতের বামে হাতের বামে হচ্ছে আমাদের ছাত্রদের থাকার রুম। এখন কয়েকজন স্টুডেন্ট রেস্ট করছে, যার কারণে আমরা থাকার রুমে ঢুকছি না। তো এই থাকার রুমে কে ঢুকছে কে বের হচ্ছে সেটাও কিন্তু আমাদের অফিস থেকে পর্যবেক্ষণ করা হয়। এবং এই অফিস রুমেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। প্রত্যেকটা রুম এবং এই আমাদের যে প্রতিষ্ঠানের যে মেইন গেট সহ সব কিছু পর্যবেক্ষণ করা হয় এই অফিস থেকেই, যাতে কোনো আউটলুক ঢুকতে না পারে। এবং আমাদের হাতের ডানে যখন আমরা মূল গেটে ঢুকবো, মূল গেটে ঢোকার পর হাতের ডানে এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নামাজের জায়গা। এখানে ছাত্ররা নামাজের সময় নামাজ পড়ে এবং যাতে অবসর টাইমে কোরআন শরীফ পড়তে পারে তার জন্য কোরআন শরীফও রাখা আছে। ঠিক আছে। তো এখানে আমাদের নামাজের জায়গার পাশেই হচ্ছে খাওয়ার ব্যবস্থা, খাওয়ার জন্য এখানে জায়গা আছে। এখানে রান্না বান্নার পর এখানে খাওয়া দাওয়া, সবাই এখানে নিচে ফ্লোরে বসেই আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আর এখানে সিরিয়ালে দেখতে পাচ্ছেন চারটা ওয়াশরুম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কেচিং রুম। তো এখানেই রান্নাবান্না হয়। তো আপাতত রান্নাবান্না হয়ে গেছে। এখানে রান্নাবান্না করার জন্য আমাদের রান্নাবান্নার লোক রাখা আছে এবং বিশুদ্ধ পানির জন্য ফিল্টারেরও ব্যবস্থা রয়েছে। এই নামাজ রুম এবং আমাদের খাওয়া থাকা রুমের সামনেই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ক্লাসরুম। তো বুঝতেই পারছেন একটা ফ্লোরেই আমাদের প্রতিষ্ঠানের থাকা, খাওয়া, নামাজ রুম সব কিছু একটা ফ্লোরের মধ্যেই। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টেবিলে কিন্তু আমরা আপডেট টুল রেখেছি। প্রত্যেকটা টেবিলে দামি দামি হটগান এবং তাতাল সব কিছু রেখেছি। প্রত্যেকটা টেবিলে আরেকটা বিষয় খেয়াল করবেন, আমরা দুই ধরনের হটগান রেখেছি যাতে আপনি দামি এবং কম দামি দুইটা দিয়েই যাতে প্র্যাকটিস করতে পারেন। অনেকে আছে দামি দিয়ে কাজ শিখে যাবে, পরে দোকান দেওয়ার টাইমে দামিটা কিনতে না পারলে কম দামি কিনে কাজ করতে পারবে না। আবার অনেকে আছে কম দামি দিয়ে করলে তখন দোকানে গিয়ে দামি দিয়ে কাজ করতে পারবে না। এই জন্য দেখা গেল যে আমরা দামি কম দামি দুইটাই রেখেছি, যাতে দুইটা দিয়েই কাজ করে নিজের হাতের অ্যাক্টিভিটি তৈরি করতে পারে। সবচেয়ে বড় কথা হলো, আপনি ক্লাস চলাকালীন সময়ে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি বের হয়ে যেতে পারবেন না। আর কে বের হচ্ছে কে ঢুকছে সব কিছু আমরা গেট থেকেই পর্যবেক্ষণ করছি, যার জন্য ক্লাস ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। চলুন এবার আমাদের ছাত্রদের মুখ থেকে শুনি ওরা আমাদের এই mobile repair hospital B D training সেন্টারে কেমন কাজ শিখছে।
আপনি আমাদের mobile repair hospital training center অনেক আশা নিয়ে এসেছেন কাজ শেখার জন্য।
জি স্যার।
এখন আসার পরে আপনার কি মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, যতটুকু আশা নিয়েছিলাম এর থেকে আরো অনেক ভালো শিখতে পারছি।
আপনি কোন জেলা থেকে বলছিলেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থানা, সরাইল থানা।
সরাইল থানা।
এখন এখান থেকে যাওয়ার পর আইসি রিলেটেড কাজগুলো করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ।
মনে যে একটা আশা নিয়ে আসছিলেন, এই আশাটা কি পূর্ণ হয়েছে আপনার মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ।
Many many thanks. Okay, কোন জেলা আপনি?
কুমিল্লা জেলা স্যার,
কুমিল্লা জেলা, কোন থানা?
দেবিদ্বার থানা স্যার।
দেবিদ্বার থানা, আমাদের পাশাপাশি।
জি স্যার।
আমাদের এখানে কাজ শিখতে আসেন। কে পাঠাইছে আপনাকে কাজ শেখার জন্য?
কাজ শেখার জন্য আমার বড় ভাই পাঠাইছে আর কি।
বড় ভাই কি করে আপনার?
স্যার বড় ভাই স্টোরিতে চাকরি করে আর কি স্যার।
চাকরি করে না। আচ্ছা, এখানে আপনার ভাই যে পাঠিয়েছে ভুল করেছে না ঠিক করেছে?
স্যার ঠিক করেছে স্যার, ভুল করেন।
কাজ করতে পারবেন এখান থেকে যাওয়ার পর?
জি স্যার, জি স্যার।
আপনাকে কি কি বলা হয়েছে কাজ শিখে যাওয়ার পর? যদি ছয় মাসের মধ্যে মনে হয় যে আপনি কাজ করতে পারছেন না, ভুল হচ্ছে, করতে পারছেন না, আবার চলে আসেন, আপনাকে দ্বিতীয়বার কোনো টাকা দিতে হবে?
জি স্যার, জি না স্যার।
করতে পারবেন ইনশাল্লাহ?
জি sir, পারবো Sure sir.
Sure? Thank sir.
হ্যাঁ, কোন জেলা আপনি?
আমি নোয়াখালী জেলা,
নোয়াখালী। কোন থানা?
শ্যামবাগ থানা।
সেনবাগ থানা। কেমন শিখছেন? আজকে শুক্রবার, শুক্রবার তো আজকে।
ইনশাল্লাহ ভালো। হ্যাঁ।
আহ বাসায় থাকলে ঘুমাইতেন, ঘুরতেন, তাই না? আমাদের এখানে তো শুক্রবার শনিবার কোনো ঘুমানোর টাইম নেই, তাই না?
জি স্যার।
হ্যাঁ, সবার কি কষ্ট হচ্ছে নাকি?
না স্যার,
তো কেমন শিখছেন? ইনশাল্লাহ কাজ করতে পারবেন, একটা কনফিডেন্স তৈরি হয়েছে,
ইনশাল্লাহ ভালো। কাজ মোটামুটি ভালো আছে। এখনো আমি দেখতেছি কাজ সম্পূর্ণ আমি ফাইন্ড আউট করতে পারবো, ওইরকম একটা আস্থা তৈরি হয়েছে আমার ভিতরে।
মনে হচ্ছে আস্থা তৈরি হয়েছে। মানে মানে তো এখন আমাদের জেটেকের ক্লাস চলছে, তাই তো?
জি স্যার।
তো যাই হোক, কি বলতে চাচ্ছেন দর্শকদের সম্বন্ধে?
দর্শকদের সম্বন্ধে বলতে চাইতেছি যে এখানে আসলে ভালো একটা কাজ শিখে যেতে পারবেন, এটাই মনে করি।
কেউ প্রতারিত হবে না তো?
ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না।
Many many thanks, okay, thank you. এই যে বাগের হাট, এই বাঘের ভয়, যেখানেই বাঘের ভয় সেখানেই রাত কি হয়?
রাত হয়
রাত হয়। ঠিক আছে স্যার, বাগেরহাট, হ্যাঁ কি বলতে চান বলেন, আপনি নিচ থেকে বলেন।
স্যার। আমি দেখা গেছে আমি এখন পর্যন্ত
এই এটা কি, এটা কি? হ্যাঁ, এটা এটা কেন? হ্যাঁ বলেন।
স্যার আমি একজন গ্রাজুয়েট পারসন, কিন্তু দেখা গেছে ইন্টারেস্টটা আমি চাকরির প্রতি তেমন একটা নেই।
হ্যাঁ
এই উদ্দেশ্যে হঠাৎ করে যে আমি কাজ শিখবো বা মোবাইল সার্ভিসিং জগতে এই জগতে ইন্টারেস্ট আসছে, তো সেই ইন্টারেস্ট থেকে আমি বাগেরহাটে আমার এক ফ্রেন্ডের ছোট ভাই যে এখান থেকে কোর্স করে গেছে, তার মাধ্যমে আপনাদের এখান থেকে জেনেছি।
হুম হুম আচ্ছা, তার মানে আপনি আপনি ওই বাগেরহাট থেকে এক ভাই আমার এখান থেকে কাজ শিখে গেছে, উনি গিয়ে আপনাকে বলেছে, তারপর আপনি আমার এখানে আসেন।
জি হ্যাঁ, তারপরে তার রেফারেন্স আমি এখানে আসি। তো আসার পরে দেখা গেছে না স্যার, আমি আমি অষ্টম দিন বা নবম দিন পর্যন্ত আমি তাতাল ধরতে জানতাম না স্যার, যেটা সত্য কথা।
আচ্ছা, এখন ও ভুল করে ফেললো না তো? আরে ভুল করছে, হ্যাঁ
এখানে আইসা আপনার এরপরে এখানে যারা আসছে তাদের হেল্পে আমি এখন মোটামুটি কনফিডেন্স এতটুকু অর্জন করছি যে আমি কিছু একটা করতে পারবো গিয়ে।
করতে পারবো। যাই হোক, কাজ করতে পারেন আর নাই বা করেন, পান একটু কমায় খাইতে হবে।
যে আমি জি স্যার ট্রাই করবো।
খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই তো?
না স্যার, খাওয়া দাওয়ার সমস্যা এখন
সমস্যা একটাই, পান খাইতে গেলে থুতু ফালানোর জায়গা নাই আমার এখানে।
না স্যার, সেটা তো বেশি বেশি আছে না।
Thank you, thank you. Okay, আমাদের আরেকজন ভাই, উনি ইন্ডিয়া থেকে, উনি আজকে প্র্যাকটিস করছে না, লেখালেখি চলছে, তাই তো? নোট করছেন?
জি স্যার, জি স্যার,
আচ্ছা স্যার, আপনার কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো স্যার। এখন আমি বোর্নিও স্কেমেটিক নিয়ে রিসার্চ করছিলাম।
আচ্ছা, আপনি তো ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আমার এখানে এসেছেন এত দূর থেকে কাজ শেখার জন্য, প্রতারিত হন নাই তো?
জি স্যার, জি স্যার, আমি যেভাবে এসেছিলাম আপনার ভিডিও দেখে যেভাবে আপনারা শিখান বা যতটুকু শিখান ততটুকু দেখে আসছিলাম। এখন আসার পরে সত্যিকারের যেভাবে দেখছি যতটুকু দিয়েছেন আপনারা আর যেভাবে দিয়েছেন ততটুকু তো সবাই নেওয়া সম্ভব না, কিন্তু কেউ যদি নিয়ে যেতে পারছেন আমি শিওর স্যার তিনি একজন মোবাইল টেকনিশিয়ান হয়ে নন, মোবাইল ইঞ্জিনিয়ার হয়ে বাড়ি ফিরছেন।
ইনশাল্লাহ। সর্বোপরি আমি বলবো যে দেখুন, আমি আপনাকে বহু কিছু শিখাইতে পারবো, সারা রাত দিন শিখাইতে শিখাইতে একাকার করে ফেলবো, কিন্তু জ্ঞান কে দেয়? আল্লাহ দেয়, তাই না?
জি স্যার।
সবার জ্ঞান কিন্তু এক না, তাই না?
জি স্যার।
আপনি যত বেশি রিসার্চ করবেন, যত বেশি চেষ্টা করবেন, তত বেশি শিখবেন, এটাই হচ্ছে নিয়ম।
জি স্যার। জি স্যার।
আমি আপনাকে সবকিছু খাওয়াই দিতে পারবো না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি, ধন্যবাদ স্যার।
Thank you. আর কে সে বলবে? ঠিক আছে, চলেন। আমি আচ্ছা দেখেন, আর কে জিজ্ঞাসা করলাম, আমি কাউকে ইচ্ছাকৃতভাবে কিন্তু কোনো ভিডিওতে নিচ্ছি না, নিচ্ছি?
জি না,
আমি বলেছি কে কথা বলতে চায়, সবাই কথা বলতে চায়। তো যাই হোক, আপনিও বলতে চাচ্ছেন, কোন জেলা থেকে আপনি?
নোয়াখালী জেলা।
নোয়াখালী। আপনি আমাদের এখানে মোবাইল ফোন সার্ভিসিং এর অ্যাডভান্স রিলেটেড কাজগুলো শিখতে আসছেন, এখন কি মনে হচ্ছে আপনি এখান থেকে যাওয়ার পর
জি স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ আমি এখান থেকে যাইয়া ইনশাল্লাহ দোকান দিতে পারবো, আপনি যতটুকু দিয়েছেন স্যার।
পারবেন? শিওর?
জি স্যার, ইনশাল্লাহ।
আপনার এখানে এসে ঠকে যান নাই তো?
না স্যার,
খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা?
না স্যার, ওইটা আলহামদুলিল্লাহ ভালোই, থাকা খাওয়া সব দিকে পারফেক্ট পাইছি।
দেখুন, বহু চেষ্টা করেছি আপনাদেরকে শেখানোর জন্য, তারপরেও জ্ঞান হচ্ছে আল্লাহ থেকে প্রদত্ত একটা বিষয়।
জি জি স্যার।
যা দিয়েছি তার থেকে যদি কিছুও রাখতে পারেন, ইনশাল্লাহ আশা রাখি যে ভালো একটা রেজাল্ট করতে পারবেন।
জি স্যার, যতটুকু আশা করে আসছি তার থেকে বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ স্যার।
মেনে নিতে হবে।
জি স্যার।
Okay, thank you.
আচ্ছা।
এরপর কে বলবে আর? আপনি? তো চলেন। কোন জেলা থেকে স্যার?
কুড়িগ্রাম জেলা থেকে এসেছি।
স্যার আমাদের এখানে ট্রেনিং করতে এসে কি মনে হচ্ছে, আপনি কাজ করতে পারবেন যে এখান থেকে?
জি স্যার, ইনশাল্লাহ স্যার, যাতে আমি কুড়িগ্রাম জেলা থেকে আসছি, নাগেশ্বরী থানা।
কোন কোন জেলা থেকে আপনি? কুড়িগ্রাম। কোন থানা? নাগেশ্বরী থানা।
জি স্যার।
এসে ঠকে যান নাই তো?
না স্যার, না।
এখান থেকে গিয়ে দোকানে কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ।
আইসি রিলেটেড কাজ, ফল ফাইন্ডিং, অডিও, গ্রাফিক্স, লাইটিং, এগুলো সব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি স্যার। জি স্যার। জি স্যার, সব সব কাজ সব কাজই করতে পারবো ইনশাল্লাহ।
দেখুন, আইসির কাজ তো যে কেউ করতে পারে, কিন্তু ফল ফাইন্ডিং বিষয়টা হচ্ছে মেইন।
জি জি স্যার।
ইনশাল্লাহ এগুলো নিয়ে পারবেন তো?
কোনো জি স্যার।
কোথা থেকে?
জি, আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থেকে।
জি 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 না জি না, যতটুকু আশা নিয়ে এসেছিলাম আশা করছি যে তার থেকে একটু বেশি শিখছি।
কাজ শিখতে এসে ঠকে যান নাই তো?
কারণ ভাবছিলাম হয়তোবা আইডিয়ার উপরে কাজ চলে, কিন্তু এখানে এসে থিওরি আর স্কিমেটিক দেখে তো আমার মানে হোশ হয়ে গেছে। আসলে যে চিন্তা ভাবনা করছিলাম এর চাইতে এখন দেখতেছি হ্যাঁ, জি জি, আপডেট লেভেলের কাজগুলো করতে পারবো।
কাজ করতে পারবেন? ওকে, আপনি এখন একটা, আমি যত যতদূর জানি একটা রানিং বোর্ড নিয়েছেন, এটাকে আপনি আইসি রিবোলিং করবেন।
জি, আমি আইসি রিবোলিং করব।
আইসি রিবোলিং করে তারপরে মোবাইলটাকে আবার রান করে আমাদেরকে রিটার্ন করবেন, ঠিক তো?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবেন? ওকে, এখন এখানে এসে খাওয়া থাকা এই ক্লাস নিয়ে কোনো সমস্যায় পড়েছেন?
না না না, খাওয়া থাকা তো ঠিকঠাক মতো খাবার পাইতেছে, আর থাকার জায়গা তো বেশ ভালো জায়গা, পাশাপাশি একই ফ্লোরে আমরা থাকা খাওয়া, নামাজের রুম, ক্লাসরুম একই ফ্লোরে, যেহেতু কোথাও দূরে যাওয়া লাগে না, এক্সট্রা কোনো না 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 জি
থাকা নিয়ে কোনো সমস্যা? পাশাপাশি আমরা সব থাকা, কোথাও দূরে যেতে হচ্ছে না, এক্সট্রা কোনো গাড়ি ভাড়া খরচ নাই, এতে কোনো সমস্যা হচ্ছে না? এটা অনেক সুবিধা হচ্ছে না আপনাদের? দেখা গেলো যে আপনার ক্লাসরুম এখানে, থাকার রুম বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়, দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়, এটা তো একটা বড় অসুবিধা।
জি
এক্সট্রা আরো দুই তিন হাজার টাকা খরচ হয়ে যায়। এখানে কিন্তু এক্সট্রা খরচটা আপনার হচ্ছে না, তাই না?
না, এখানে আসলে আমরা যেটুকু উদ্দেশ্য নিয়ে এসেছি আশা করছি আমরা ততটুকু ততটুকু নিয়ে যেতে পারবো। আর যারা মূলত আসতে চান তারা কিন্তু অনায়াসে আসতে পারেন, এখানে কোনো ডর ভয়ের নাই।
আমাদের প্রতিষ্ঠানের আরেকটা বিশেষত্ব কি জানেন? অনেক ছেলেরা আছে যারা মোবাইলে আসক্ত, সারাদিন মোবাইল টিপে, গেমস খেলে। তো কোনো জায়গায় কাজ শিখতে দিলে তখন ওই কাজ শিখতে গিয়ে সে কি করছে, মোবাইল টিপছে, গেমস খেলছে না কোথাও চলে যাচ্ছে, এই নিয়ে অনেকের গার্জিয়ান টেনশনে থাকে। তো আমাদের এখানে এরকম সুযোগটা নেই যে আপনি রুমে বসে থেকে গেমস খেলবেন বা আপনি অনলাইনে অনলাইনে কোনো ফেসবুক, ইউটিউব সারাদিন আপনি মোবাইল ঘাটাঘাটি করবেন, এরকম ধরনের সুযোগ আমাদের এখানে নেই। কারণ আমাদের এখানে ছাত্ররা যেখানে থাকে, যে রুমে থাকে, আপনারা তো দেখতেই পেয়েছেন, থাকা খাওয়া ক্লাসরুম সব একসাথে। তো আমাদের থাকার রুমেও কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, যাতে কোনো ছেলেরা রাত জেগে গেমস খেলতে না পারে, মোবাইল টিপতে না পারে। তার জন্য আমরা একটু কঠোর ব্যবস্থা রেখেছি। কারণ সে যদি সারাদিন মোবাইল টিপে বা রাত জেগে যদি গেমস খেলে, সেক্ষেত্রে দিনের বেলায় সে ক্লাসে অমনোযোগী থাকবে। যার জন্য আমরা নির্দিষ্ট টাইমে তাকে ঘুমাতে হবে, নির্দিষ্ট টাইমে খাওয়া দাওয়া, নির্দিষ্ট টাইমে ক্লাস টাইম, প্র্যাকটিস, সব কিছু নির্দিষ্ট টাইমের মধ্যেই করতে হবে। প্রয়োজন বোধে যারা আমাদের এখানে পূর্বে কাজ শিখে গেছে, যারা আমাদের এখানে বর্তমানে কাজ শিখতে আসতে ইচ্ছুক, তো আমাদের পূর্বে যারা কাজ শিখে গেছে এমন ছাত্রদের ফোন নাম্বার নিয়েও আপনার কথা বলে দেখতে পারেন আমরা কেমন কাজ শিখিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানও ভিজিট করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান কুমিল্লা জেলার ক্যান্টনমেন্ট থেকে ভিতরের দিকে। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ভবনের ছবি। আপনার ছেলেকে, আপনার ভাইকে, আপনার নিজেকে এখনই প্রতিষ্ঠিত করার সুবর্ণ সুযোগ। হাতের কাজ শিখুন, বেকার মুক্ত দেশ গঠন করুন। যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন।